হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching centre পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 4 year under graduate program first সেমিস্টারে SEC political science suggestion 2023 নিয়ে। যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করেছো তাদের কোয়েশ্চেন প্যাটার্ন, কত কত নম্বরের প্রশ্ন থাকবে, কি কি প্রশ্ন হবে না হবে ডিটেলসে আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। তো যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং তার পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে দেওয়া দুটো নাম্বার আছে, 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা সেকেন্ড সেমিস্টারে মানে অ্যাডমিশন নিতে চাও, ইতিমধ্যে ফার্স্ট সেমিস্টার থেকে স্টুডেন্টরা বলছে যে স্যার আমরা আপনাদের চ্যানেলের ব্যাপারে জানতাম না, তো আমরা জানিয়ে দিলাম অলরেডি যে আমাদের ক্লাসে এখানে অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই ক্লাস হয়। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নতুন শাখা রয়েছে, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো শিলিগুড়িতে। তো আমরা জানাবো ধাপে ধাপে সমস্ত কিছু ডিটেলস। তো স্টুডেন্টস যারা চাচ্ছ আমাদের কাছে অফলাইন এবং অনলাইনে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত তোমাদের যে কোয়েশ্চেন প্যাটার্ন সেটা আমি বলে দিই। 10 নম্বরে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে, 10 দুগুণ 20। 5 নম্বর লিখতে হবে তিনটে, 3 5 15, আর লিখতে হবে এমসিকিউ 5টা প্রশ্ন। এই হলো টোটাল তোমাদের SEC তোমাদের পলিটিক্যাল সায়েন্স। আবারও বলছি এমসিকিউ তোমাদের 5টা, আমি এমসিকিউ গুলো আলোচনা করব আগামীকালকে, কেমন? আমি আজকে বাকি সমস্ত সাজেশনগুলো দিয়ে দেই এবং আগামীকালকে তোমাদের SEC পলিটিক্যালের এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, কেমন? তোমাদের টোটাল 40 মার্কসের ওপরে পরীক্ষা হবে। তো আমি বেশ কিছু প্রশ্ন দেবো, সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে পড়বে, দেখবে তোমরা কমন পাবেই পাবে। তো তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী যে 10 নম্বরের প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো একটু জাস্ট লিখে নাও এবং ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখো। তো প্রথমত তোমাদের RTI কি, তথ্য জানার আইন 2005 এ যে পদ্ধতি ও জরিমানা সরবরাহ করা হয়েছে তা আলোচনা করো, ঠিক আছে? RTI কি। এবার পরবর্তী প্রশ্ন FIR থেকে একটা প্রশ্ন তোমাদের দেবে। FIR কি, তোমার আধার কার্ড হারিয়ে যাওয়ার বিষয়ে তোমার নিকটবর্তী পুলিশ স্টেশনের নমুনা হিসাবে একটি FIR লিখো, অথবা বলতে পারে অথবা দিয়ে FIR কি, রাস্তায় তোমার কোনো মূল্যবান জিনিস হারিয়ে গেছে এই নিয়ে থানায় একটি FIR লেখো। FIR কিন্তু একটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের উপভোক্তা সংরক্ষণ আইন, এই প্রশ্নটা ভালো করে পড়বে, 10 নম্বরের জন্য পড়বে। ভারতের উপভোক্তা সংরক্ষণ আইন। সাইবার অপরাধ ভালো করে পড়বে, সাইবার অপরাধটা ক্লিয়ার, সাইবার ক্রাইম বা সাইবার অপরাধ খুব ভালো করে পড়বে এই প্রশ্নটা, সাইবার ক্রাইম অর সাইবার অপরাধ, ওকে। দেন হচ্ছে ভারতের সুপ্রিম কোর্টের এখতিয়ার বা ক্ষমতা, ভালো করে পড়ো, এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের 21 নং ধারা সম্পর্কে আলোচনা করো বিস্তারিত। 21 নং ধারায় কি বলা হয়েছে সেই নিয়ে, বিশেষ করে জীবনের অধিকার ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার বিষয়ে কি যা জিনিস আলোচনা করা হয়েছে সেটা সম্পর্কে লিখতে বলেছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেন যৌন হয়রানি কি এবং গার্হস্থ্য সংক্রান্ত প্রধান আইনি বিধানগুলি কি দেওয়া আছে। যৌন হয়রানি সংক্রান্ত বিধানগুলো এবং গার্হস্থ্য তোমার হচ্ছে বলেছে সংক্রান্ত যে প্রধান আইনগুলো রয়েছে সেই আইনগুলো সম্পর্কে লিখতে। এছাড়া যৌতুক, যৌন হয়রানি, নারীর প্রতি সহিংসতা, এই সমস্ত আইনগুলোর ব্যাপারেও তোমরা পড়বা। আচ্ছা, ভারতের ফৌজদারি আইন প্রণয়নে পুলিশের ভূমিকা কি রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের ফৌজদারি আইন প্রণয়নে পুলিশের কি ভূমিকা রয়েছে। এবং লাস্ট প্রশ্ন দেবো, 10টা প্রশ্নের মধ্যে লাস্ট প্রশ্নটা হচ্ছে গার্হস্থ্য হিংসা কি, 2005 এ মহিলা সুরক্ষার জন্য যে বিধানগুলি দেওয়া হয়েছে তা আলোচনা করো। SEC political সায়েন্সের লাস্ট মিনিট সাজেশনে তোমাদের 10 নম্বরের এই প্রশ্ন কয়টা পড়লে তোমাদের কিন্তু কভার আপ হয়ে যাচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, <clears throat> next হচ্ছে আমরা 5 নম্বরের যে প্রশ্নগুলো সম্পর্কে পড়বো। 5 নম্বরের প্রশ্ন তোমাদের 3টে প্রশ্ন অলরেডি লিখতে হবে, 3 5 15, আর ওদিকে হচ্ছে 10 নম্বরের দুটো 20, আর এদিকে 5 নম্বরে 5টা এমসিকিউ। এই হলো টোটাল তোমাদের কোশ্চেন প্যাটার্ন। ক্লিয়ার? এবার তোমরা 5-এর জন্য কি কি পড়বে। ভারতে কিশোর বিচার ব্যবস্থার সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ভারতে কিশোর বিচার ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে 32 নং ধারা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, ভারতীয় সংবিধানে 32 নং ধারা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, 1986 অর্থাৎ 1986 সালের উপভোক্তা সংরক্ষণ আইন, 1986 সালের উপভোক্তা সংরক্ষণ আইন সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। PIL সম্পর্কে টিকা এবং PIL এর তাৎপর্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কিশোর আদালত তো বলেই দিলাম, খুব ভালো করে পড়বা, কিশোর বিচার ব্যবস্থা বা কিশোর আদালত। দেন তোমাদের মহিলাদের আদালতের ভূমিকা, মহিলা আদালতের ভূমিকা ও গুরুত্ব, সুপ্রিম কোর্টের রেট বা লেখ জারির এলাকা, সুপ্রিম কোর্টের রিট বা লেখ জারির এলাকা খুব ভালো করে পড়বা। দেন সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি সম্পর্কে যদি বলে তাও লিখতে পারবা। এছাড়া হাইকোর্টের এখতিয়ার, সুপ্রিম কোর্টের এখতিয়ার, হাইকোর্টের এখতিয়ার, আশা করছি এই দুটোর মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা তোমাদের প্রবল রয়েছে। ক্লিয়ার? আচ্ছা, লোক আদালতটা ভালো করে পড়বা, ক্ষমতা ও ভূমিকা, লোক আদালতের ক্ষমতা ও ভূমিকা খুব ভালো করে পড়বে। আচ্ছা, দেন ভারতের সন্ত্রাস বিরোধী যে আইনগুলো রয়েছে সেই সম্পর্কে তোমাদের লিখতে বলা হয়েছে। ভারতের সন্ত্রাস বিরোধী আইনগুলি সম্পর্কে ভালো করে পড়বে। দেন বলছে ADR ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, ADR ব্যবস্থা ভালো করে পড়বে। তুমি গ্রেপ্তার হলে কি করবে আলোচনা করো। যদি তুমি গ্রেপ্তার হও তাহলে কি তোমার করণীয় আছে বা কি তোমার করার মানে অধিকার রয়েছে সেটা তুমি অবশ্যই পড়বে ভালো করে। দেন ইপটিজিং এর বিরুদ্ধে FIR লিখতে বলেছে, ইপটিজিং এর বিরুদ্ধে FIR লিখতে বলেছে। এই কটা প্রশ্ন তুমি যদি পড়ো তাহলে কিন্তু তোমার SEC political সায়েন্সের 5 নম্বরের প্রশ্ন কমপ্লিট। এবং তোমাদের আসবে হচ্ছে MCQ, MCQ তোমাদের লিখতে হবে 5টা। তো MCQ সম্পর্কে আমি আলোচনা তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি করব এবং চেষ্টা করব যে এই প্রশ্নগুলো তোমরা বড় প্রশ্নগুলো পড়তে থাকো। আগামী কালকে আমি চেষ্টা করব তোমাদের জন্য এমসিকিউ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আসার। এবং আমি চাইবো যে এই বছর তোমরা যেহেতু প্রথম স্টুডেন্ট আছো, প্রথম First Semester তোমরা আছো, অনেকেই অনেক কিছু জানো না বা অনেকে আমার ভিডিওগুলো এর আগে কখনো হয়তো দেখোনি, যারা অনেকেই ফার্স্ট টাইম দেখছো তারা আমাদের অবশ্যই বলবো যে Siksha Guru Bengali বলে যে নতুন ইউটিউব চ্যানেল আছে সেখানে 2000-এর কাছাকাছি ছাত্রছাত্রী হয়ে গেছে আমাদের অলরেডি। তো তোমরা প্রত্যেকে জয়েন করো, তোমাদের বন্ধু বান্ধবদের ভিডিওগুলো শেয়ার করে দাও। এবং সেই আমাদের Siksha Guru Bengali ইউটিউব চ্যানেলে আমি বলছি পিডিএফগুলো এক এক করে প্রশ্ন নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে। তোমাদের চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং তার পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে, যেন নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এবং তোমার যে বন্ধু বান্ধব রয়েছে সেই বন্ধু বান্ধবকেও জানিয়ে দিতে হবে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের ব্যাপার। Siksha Guru Bengali, আবার বলছি Siksha Guru Bengali, ওকে, Siksha Guru Bengali এই ইউটিউব চ্যানেলে যাও তোমরা, এখানে সম্পূর্ণ 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের যে ফার্স্ট সেমিস্টারের যে সমস্ত কার্যাবলী সেই সমস্ত কার্যাবলীগুলো হয়, সেখানে আমি স্ক্রিন রেকর্ড করে তোমাদের এমসিকিউগুলো আলোচনা করব। এমসিকিউগুলো এসিকিউ এর মতন করে পারলে পারে আলোচনা করবো, তোমাদের অনেক সুবিধা হবে। সেখান থেকে আমি অনেকগুলো প্রশ্ন তোমাদের তুলে দেবো, কিছু ফুল ফর্ম তুলে ধরবো যেগুলো তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। তো স্টুডেন্টস তোমরা প্রত্যেকে খুব ভালোভাবে পরীক্ষা দেবে। কোনো অসুবিধা হলে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে 6295916282 এবং 7076398606 নাম্বার। তো তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো আমার সাথে, কোনো রকমের প্রবলেম পড়াশোনা সংক্রান্ত আমি কিন্তু সলভ করে দেবো। কিন্তু আছে এখানে একটা কিন্তু, অ্যান্সার নিতে গেলে কিন্তু আমাদের পেইড ব্যাচে জয়েন করতেই হবে। কেউ বলবে না যে স্যার আমাকে এই সাবজেক্টের অ্যান্সারগুলো দিয়ে দিন, তাহলে সেটার জন্য কিন্তু আমাদের সেন্টারে রেজিস্ট্রেশন করতে হবে। আদারওয়াইজ কোনো প্রশ্নের কোনো কিছু এনকোয়ারি থাকলে, কোনো কিছু জানতে চাইলে আমার সঙ্গে বা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.